কোয়ার্টার ফাইনালে যে দলের বিপক্ষে খেলবে ব্রাজিল, নাটকীয় ম্যাচ, কোন রকম কলম্বিয়াকে রুখে দিয়ে টেনে টুনে কেঁদে কুদে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। জিতলেই গ্রুপ চ্যাম্পিয়ন, আর ড্র করলে পাবে কঠিন প্রতিপক্ষ। এমন সমীকরণের শুরু থেকেই কলম্বিয়ার বিপক্ষে দাপট দেখাচ্ছিল ব্রাজিল। দলীয় বারো মিনিটে রাফিনহোর ম্যাজিক্যাল মোমেন্ট, ডিবক্সের অনেকটা বাইরে থেকে ফ্রি কিক আদায় করে ব্রাজিল। সেইখান থেকেই ব্রাজিলিয়ান অসাধারণ অনবদ্য গোল করেন, কিন্তু ওই পর্যন্তই। এরপরে যেন খেল হারিয়ে ফেলল ব্রাজিল। কলম্বিয়ার আক্রমণ ঠেকাতেই যেন হিমশিম অবস্থা রদ্রিগোজ রাফিনহাদের। প্রথমার্ধের ঠিক ইনজুরি টাইমে গোল হজম করে বসে ব্রাজিল, যার ফলে প্রথমার্ধ শেষে একে একে সমতা। দ্বিতীয়ার্ধও চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, যেন লড়াই চলছে শিয়ানে শিয়ান। দলীয় আটষট্টি মিনিটের মাথায় দুর্দান্ত হেড করে ব্রাজিলিয়ান ফুটবলার, কিন্তু সেটা অবিশ্বাস্যভাবে রুখে দিলেন কলম্বিয়ার গোলকিপার। এতে করে আবারও ব্রাজিল ভক্তদের হতাশার মাত্রা বেড়ে যায়।
সত্তর থেকে নব্বই মিনিট চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, এ যেন বাঘের সিংহের লড়াই।
ম্যাচ গড়ায় ফ্রি টাইমে, তখনও চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। তখন যেন ব্রাজিলের টার্গেট ছিল শেষ মুহূর্তে যেন গোল না হয়, কলম্বিয়াকে যেন তারা রুখে দিতে পারে। শেষ পর্যন্ত ব্রাজিলের পরিকল্পনা সফল হয়, একে একে সমতায় ড্র নিয়ে ম্যাচ ছাড়ে ব্রাজিল, যার ফলে কোস্টারিকাকে কাঁদিয়ে কলম্বিয়াকে রুখে দিয়ে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল। কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ উরুগুয়ে।